হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পর একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন যেহেতু গরমের সিজন চলতেছে, গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তার তার জন্য আজকে নিয়ে আসলাম সুপার নেট কোটা শাড়ি। এগুলো অনেক আরামদায়ক শাড়ি হবে, সবগুলো শাড়িতেই ব্লাউজ পিস ছাড়া হবে। হ্যাঁ, সবগুলো শাড়ি ব্লাউজ পিস ছাড়া হবে। তো যে যেখান থেকে শাড়িগুলো দেখবেন, যা যেটা সহজ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্টের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি অফ হোয়াইটের মধ্যে আপনার খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো কিন্তু পিওর সুপার নেট কোটা শাড়ি, হ্যাঁ, সুতি কোটা না, সুপার নেট, যেটাকে আমরা মিক্স কোটা বলে থাকি ওটা। এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন, প্রত্যেকটা ইউনিক শাড়ি, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন পাবেন। হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। তো আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখতেছেন সবগুলোর প্রাইস কিন্তু সেম থাকবে। হ্যাঁ, সবগুলো শাড়ির প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা, অফার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা গরমের জন্য। যার যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু বাইরে বিভিন্ন সুপার শপে বা বড় বড় স্টোরের মধ্যে বিক্রি করে বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকা করে। তো যার যে শাড়িটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন, অনলি দুই হাজার টাকা, অনলি প্রাইস আছে দুই হাজার টাকা। দেখেন হিউজ ডিজাইন আছে, হিউজ একটা ডিজাইন কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এটা একটা কালার। দেখেন হিউজ কালেকশন, হিউজ কালেকশন। এগুলো ব্লাউজ পিস ছাড়া, সুপার নেট কোটা শাড়ি ব্লাউজ পিস ছাড়া প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। আমাদের ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আমরা কিন্তু শাড়িগুলো খুলে দেখাচ্ছি না। তো যার যে ডিজাইন পছন্দ হবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বলে বলবেন, আমরা অবশ্যই কালারগুলো খুলে দেখিয়ে দিব, ঠিক আছে? দেখেন এটা আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা একটা শাড়ি দেখেন অফ হোয়াইটের মধ্যে অনেক নাইস একটা শাড়ি, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। এটা আছে আঁচলের পোর্শনটা আসবে এটা, হ্যাঁ এটা আঁচলের পোর্শন, এটা আসবে বডি, বডি ডিজাইনটা। দেখেন বডি ডিজাইনটা আছে খুবই ইউনিক স্টাইলের, হ্যাঁ এলিগেন্ট শাড়ি, এলিগেন্ট। তো যার যে শাড়িটা পছন্দ হবে দেখেন এখানে হিউজ কালেকশন, হিউজ কালেকশন, সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না। যার যে ডিজাইন পছন্দ হবে, কালার পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। তো আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে কথা হবে, অন্য শাড়ি নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।